তো গাইস, আজকে অর্থাৎ পঁচিশ চার দু হাজার পঁচিশ খড়গপুর বন বিভাগে মোট একশো পঞ্চাশ থেকে একশো একান্নটি হাতি আছে। তো সেই হাতিগুলোর অবস্থান জানানোর আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে হাতির আক্রমণে এক ব্যক্তি নিহত হয়েছেন এবং এক ব্যক্তি আহত হয়েছে। তো যেসব এলাকাগুলোতে হাতি আছে সেসব এলাকার মানুষজন জঙ্গলে যাবেন না, সতর্ক থাকবেন। তো আমি খড়গপুর বন বিভাগে হাতির অবস্থান জানাচ্ছি, একটু সবাই মন দিয়ে শুনবেন অনুগ্রহ করে। চাঁদাবিলা রেঞ্জের তপোবনে আশি থেকে একাশিটি হাতি, খাস জঙ্গল এগারোতে উনচল্লিশ থেকে চল্লিশটি হাতি, এগুলো ছিল চাঁদাবিলা রেঞ্জের হাতি। এরপর কেশরেখা রেঞ্জের জারাডিহিতে বারোটি হাতি, বাঁশখালীতে একটি হাতি, এগুলো ছিল কেশরেখা রেঞ্জের হাতি। নয়াগ্রাম রেঞ্জের উঠান নয়াগ্রামেতে একটি হাতি, খাস জঙ্গল ছিয়াত্তরে চারটি হাতি, ভালুকঘোড়াতে দুটি হাতি, খাস জঙ্গল একশো দশে একটি হাতি, খাস জঙ্গল তিপ্পান্নতে দুটি হাতি, এগুলো ছিল নয়াগ্রাম রেঞ্জের হাতি। তো আজকে নয়াগ্রাম রেঞ্জে হাতির আক্রমণে এক ব্যক্তি নিহত হয়েছে, ব্যক্তির নাম শান্তিরঞ্জন বেরা। এরপর কলাইকুণ্ডা রেঞ্জের বলছি, কলাইকুণ্ডা রেঞ্জের দুয়ার খোলে একটি হাতি, হরিয়াতাড়াতে একটি হাতি, বারডাঙ্গাতে একটি হাতি, কেশরগেড়িয়াতে চারটি হাতি, এগুলো ছিল কলাইকুণ্ডা রেঞ্জের হাতির অবস্থান। তো আজকে কলাইকুণ্ডা রেঞ্জের সকালবেলায় কেশরগেড়িয়াতে হাতির আক্রমণে আহত হয়েছে এক ব্যক্তি কলাইকুণ্ডা রেঞ্জের। তো যে সমস্ত খড়গপুর বন বিভাগে এলাকার নাম বললাম, সেই সমস্ত এলাকার সকল এলাকাবাসী এবং নিকটবর্তী এলাকাবাসী সবাই সতর্ক এবং সচেতন থাকবেন, জঙ্গলে যাবেন না। আর একটি বিশেষ অনুরোধ আপনাদের সকলের কাছে, হাতির গতিপথে কেউ বাধা সৃষ্টি করবেন না এবং বন্যপ্রাণী শিকার ও বন্যপ্রাণী বিরক্ত করা থেকে বিরত থাকবেন, এটা দণ্ডনীয় অপরাধ।
পুরো জমনা।